এই নাস্তার রেসিপিটা বানাতে লাগবে মাত্র একটা ডিম আর বেসন, কিন্তু শেষে যা হবে সত্যি বলতে আমিও এক্সপেক্ট করিনি, কেউ বিশ্বাসই করবে না। আমি নিজেও প্রথমে ভাবিনি একটা ডিমে এত টেস্টি কিছু বানানো যায়। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তুমি কম খরচে একটা নতুন লাঞ্চ আইডিয়া নিতে পারবে। ঘরে ডিম কম থাকলে বা বাচ্চারা ডিম খেতে না চাইলে এই রেসিপিটা পারফেক্ট, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। চলো শুরু করি। আগে কুইকলি দেখে নিই কী কী লাগবে, কারণ উপকরণ খুবই কম। এখানে নিয়েছি দুটো তেজপাতা, নিয়েছি দারচিনি, লবঙ্গ, পাঁচফোড়ন, গোটা জিরে আর শুকনো লঙ্কা। এবার অন্য একটা পাত্রে তিন চামচ বেসন নিয়ে নিয়েছি। এই রেসিপিতে ছোট্ট একটা মিস্টেক করলে কিন্তু সফট হবে না, তাই এটা স্ক্রিনে শেষে বলবো। এখানে আর নিয়েছি দুটো বয়েল করা আলু, আলুর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। অনেকেই হয়তো ভাববে বেশি ডিম দিলে ভালো হবে, কিন্তু না, এখানে বেসনই হচ্ছে মেন হিরো। তার আগে তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এরপরে কী রেসিপি পেতে চাও সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। আমি এই রেসিপিটা তখনই বানাই যখন ঘরে কম ডিম থাকে বা টেস্টি কিছু খেতে মন যায়। এরকম অল্প কিছু উপকরণ দিয়ে যদি টেস্টি কিছু বানিয়ে বাড়ির সবার মন জয় করতে পারেন তাহলে আর কি চাই। তো এই রেসিপিটাই তার জন্য আপনাদের কাছে শেয়ার করা। এখানে দুটো আলুর খোসা আমার ছাড়ানো হয়ে গেছে। এবার এখন বেসন আর আলুটা মেখে নিচ্ছি। এখানে কিন্তু হাঁড়ি বা তাড়াহুড়ো করলে কিন্তু টেক্সচারটা ঠিক হবে না। এই স্টেজে ছোট্ট একটা জিনিস যোগ করলে টেস্ট আরও দ্বিগুণ হয়ে যাবে। তো চলো বলি, এখানে ধনে পাতা আর কাঁচা লঙ্কা যদি যোগ করেন টেস্টটা আরও ভালো হবে। আমি এখানে স্কিপ করে গেছি, আপনারা চাইলে এটা যোগ করতে পারেন। এই আলুটার সাথে বেসন আর ডিম দিলে টেস্ট একদম বদলে যাবে। দেখো এখানে সব কিছু মাখা হয়ে গেছে। এবার ওর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এবার এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিয়েছি। এখানে দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিয়েছি অল্প কিছু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। দিয়ে এই মিশ্রণটা ভালোভাবে মাখিয়ে রেখে দিচ্ছি। দু মিনিটের জন্য এটা মাখিয়ে রেখে দেবো। দু মিনিট পর এর মধ্যে কিছুটা জল অ্যাড করব। খেয়াল রাখতে হবে মিশ্রণটা যেন খুবই পাতলা হয়ে না যায়, একটু থিক ভাব থাকলেই পারফেক্ট হয়। দুটো পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে নিয়েছি, অর্ধেকটা টমেটো নিয়েছি, নিয়েছি আদা আর রসুন। এবারে আদা আর রসুনটা একসঙ্গে শিল আর নোড়াতে বেটে নিচ্ছি। এখানে আদা আর রসুন বাটাটা বেশি দেবো না, জাস্ট শুধু হালকা স্মেল আনার জন্য আর টেস্টের জন্য ব্যবহার করছি। আদা আর রসুন বাটা দিলে হজম ভালো হয় আর ডিমের স্মেলটা একদমই থাকে না। এবার দুটো আলু, আলুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আলু পাতলা পাতলা করে কাটলে আলুটা ভাজলে ক্রিপসি হয়। খুব মোটা মোটা করে ভাজলে কি হয়, ভেতরটা কাঁচা থেকে যায়, তাই থিকনেসটাই বেস্ট। আলুগুলো এইভাবে কেটে ফ্রেশ করে ধুয়ে নিয়েছি, এতে আলুর এক্সট্রা স্টেজটা বেরিয়ে যায়।
তুমি যদি আলু না পছন্দ করো তাহলে আমাকে কমেন্টে জানিও, আলু ছাড়া ভার্সনটা আমি রেসিপিটা আবার দিয়ে দেব। এতক্ষণে পাঁচ মিনিট হয়ে গেছে। এবার এর মধ্যে একটা ডিম ফাটিয়ে নিচ্ছি। এবার ডিমটা ওর মধ্যে দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি, যাতে ব্যাটারটা খুবই পাতলার মতো হয়। এই স্টেজ ঠিক হলে রেজাল্ট একদম হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি ঠিক হয়। তুমি ব্যাটার একটু পাতলা পছন্দ করো না ঘন পছন্দ করো কমেন্টে জানিও। দেখো ব্যাটারটা একদমই পাতলার মতো হয়ে গেছে। এবার এই ব্যাটারটা আরও কিছুক্ষণ রেখে দেবো দু মিনিট। এইভাবে এই স্টেপগুলো ফলো করলে এই অমলেটটা হবে একদম সফট, কোনো রকমভাবেই শক্ত হবে না। তো চলো এবার কড়াইয়ে সর্ষের তেল গরম করতে দিই। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে এই ব্যাটারটা ওর মধ্যে দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে ব্যাটারটা ভালো করে ভেজে নেব। এখানে প্রথমে হাই ফ্লেমে ভাজতে হবে, তারপরে ব্যাটারটা উল্টে দিয়ে প্রথমে ফ্লেমটা লো করে দিতে হবে। এই স্টেপগুলো ফলো করলে এই অমলেটটা একদমই সফট হবে আর ভিতরটা কোনো রকমভাবেই কাঁচা থাকবে না, উপর থেকে এবং ভিতর থেকে একদম ক্রাঞ্চি ভাব হবে। তো দেখো অমলেটটা এবার কেটে নিচ্ছি। এই সময় একদমই তাড়াহুড়ো করা যাবে না, এখানেই ক্রিপনেসটা আসে। এই স্টেজে একটা জিনিস যোগ করলে এই অমলেটটা একদম ক্রাঞ্চি ক্রাঞ্চি হবে। তো এর মধ্যে আমি কিছুটা সর্ষের তেল আবার উপর থেকে ছড়িয়ে দিয়েছি, দিয়ে অমলেটটা আরও এক মিনিটের জন্য উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন অমলেটটা প্রায় আমার ভাজা হয়ে গেছে। এবার এই অমলেটটা অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। আমার রান্নার এই স্টেজগুলো ফলো করলে আপনারা রেসিপি বানাতে কোনো প্রবলেম হবে না। এবার কড়াইয়ে কিছুটা সর্ষের তেল অ্যাড করে যেই গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা তেজপাতার মিশ্রণ দিয়ে কেটে রাখা পেঁয়াজের টুকরোগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। যখন দেখবেন পেঁয়াজের গায়ে সোনালি কালার চলে এসছে, পেঁয়াজটা প্রায় নরম হয়ে গেছে, তখন ওর মধ্যে বেটে রাখা আদা আর রসুন বাটাটা অ্যাড করে দেবো। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব যাতে আদা রসুন পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। দু মিনিট ভেজে নেওয়ার পর ওর মধ্যে গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে আমি লাল লঙ্কার গুঁড়োটা অ্যাড করেছি। আপনারা যদি বাড়িতে বাচ্চা থাকেন তাহলে এই লাল লঙ্কার গুঁড়োটা স্কিপ করে যেতে পারেন।
এখানে হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিয়েছি অল্প কিছুটা জিরে গুঁড়ো। এবার অল্প কিছু জল দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি দু মিনিট। দু মিনিট কষানোর পর কেটে রাখা টমেটোর টুকরোগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে যখন দেখবেন মশলার গা থেকে হালকা তেল ছাড়তে শুরু করে দিয়েছে, তখন ওর মধ্যে দিয়ে দিয়েছি সানরাইজের ডিম কষা মশলা। এবার কেটে রাখা আলুগুলো ওর মধ্যে অ্যাড করে কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলা আর আলুটা কষিয়ে নেব পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর যখন দেখবেন মশলা আর আলুটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে, সুন্দর একটা স্মেল ছাড়ছে, তখন এই স্টেজে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার আলুটা বয়েল হওয়ার জন্য অল্প কিছুটা জল দিয়ে দিয়েছি, যাতে আলুটা পারফেক্টলিভাবে বয়েল হয়ে যায়। তিরিশ মিনিট পর যখন দেখবেন আলুটা বয়েল হয়ে গেছে, গা আলু ফুটতে আরম্ভ করে দিয়েছে, তখন এই স্টেজে কুচনো ধনে পাতা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে রাখা অমলেটগুলো ওর মধ্যে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আরও পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নেব। এই তরকারিটা মাঝারি আঁচে রেখে ফুটতে দিয়েছি। পাঁচ মিনিট পর এর স্মেল কিন্তু একদমই পাল্টে যাবে। দেখুন অমলেট তরকারিটা কত সুন্দর হয়েছে, বাইরে ভিতরে আলু বেসনের সফট টেক্সচার। এবার এই অমলেট তরকারিটা অন্য একটা পাত্রে নামিয়ে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আরও নতুন বা সহজ রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর হ্যাঁ, বাড়িতে অবশ্যই ট্রাই করুন, বানিয়ে বলবেন কেমন হয়েছে। আসছি নতুন শিগগিরই ভিডিও নিয়ে।